ओम शांति। बाबा ने कहा, बच्चे, जब आप अपनी दिनचर्या बाप के श्रीमत प्रमाण बिताते हो तो आपके हर कदम में पदम है। देखो बच्चे, बाबा आप बच्चों को विश्व के आगे सैंपल बना प्रत्यक्ष करेगा, तो आपको भी ऑलराउंड पार्ट बजाना पड़ेगा। ये नहीं कि सब कुछ छोड़कर तपस्या करनी है, नहीं। বাবা বলছেন যে বাচ্চারা, যখন তোমরা তোমাদের দিনচর্যা শ্রীমত অনুযায়ী চালাও তখন তোমাদের প্রত্যেক কদমেই পদম রয়েছে, অর্থাৎ তোমাদের প্রত্যেক স্টেপে লক্ষ কোটি গুণ সমাহিত হয়েই রয়েছে। দেখো বাচ্চারা, বাবা তোমাদের বাচ্চাদের বিশ্বের সামনে স্যাম্পেল বানিয়ে প্রত্যক্ষ করবে, তো তোমাদেরকেও অলরাউন্ড পার্ট বাজাতে হবে, অর্থাৎ সম্পূর্ণ পুরো কল্পে 84 জন্ম তোমাদেরকেই নিতে হবে। এটা নয় যে সব কিছু ছেড়ে তোমাদেরকে তপস্যা করতে হবে, না। बच्चे सब कुछ करते हुए डबल लाइट, अर्थात मैं लाइट पावरफुल लाइट के नीचे हूँ और मन से बिल्कुल हल्के ही रहना है। বাচ্চারা সব কিছু করো, সব কিছু করেও ডবল লাইট হয়ে থাকো, অর্থাৎ আমি আত্মা লাইট পাওয়ারফুল লাইটের নিচে, অর্থাৎ পরমপিতা পরমাত্মার নিচে বসে আমি বাবার থেকে শক্তি নিচ্ছি, আর একদম হালকা হয়ে থাকো তোমরা। बच्चे इसी तरह बाप को संग रख चलते चलो, बस अपनी मनमत मिक्स मत करना। देखो बच्चे, आप कहीं भी हो, यदि बाप परमात्मा पिता की याद में हो तो बाप आप बच्चों के संग हैं और आपके हर कदम में कल्याण ही कल्याण है। দেখো বাচ্চারা, বাবাকে সবসময় এইভাবে তোমরা সাথে রেখেই চলতে থাকো, ব্যাস তোমাদের মন মত কখনো মিক্স করো না, অর্থাৎ শ্রীমতে চলো সবসময়। দেখো বাচ্চারা, তোমরা যেখানেই থাকো না কেন, যদি পরমপিতা পরমাত্মার স্মরণে থাকো তাহলে বাবাও তোমাদের বাচ্চাদের সাথে রয়েছে আর তোমাদের প্রত্যেক কদমে কল্যাণই কল্যাণ রয়েছে। इसलिए ड्रामा के पट्टे पर बाप को संग रख सीधे चलते चलो, कोई क्वेश्चन मार्क नहीं, बस बिंदु, फिर आप अपनी मंजिल पर पहुँचे कि पहुँचे। তো বাবা বলছেন যে এই জন্য ড্রামার ওপর নিশ্চয় রেখে তোমরা পরমপিতা পরমাত্মাকে সঙ্গে রেখে সোজা চলতে থাকো, কোনো রকম কোশ্চেন মার্ক করবে না যে কি, কেন, কেন হলো, কিভাবে হলো, ব্যাস শুধু বিন্দু লাগাতে থাকো, অর্থাৎ ড্রামা বিন্দু, যে যা হয়েছে ভালোর জন্য, যা হচ্ছে সেটাও ভালোর জন্য, আর যা হবে সেটা আরও ভালোর জন্য হবে। যা কিছু হয়েছে আমার কার্মিক অ্যাকাউন্ট অনুযায়ী হয়েছে, এখনও যা হচ্ছে আমার কার্মিক অ্যাকাউন্ট সামনে এসেছে, আর যা হবে সেটা তো অবশ্যই ভালোর জন্য হবে। তারপর দেখবে তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছালে কি পৌঁছালে। बच्चे स्वयं को लाइट समझ सुप्रीम लाइट के नीचे आकर बैठ जाओ, साथ ही अनुभव करो कि मैं आत्मा एक बहुत पावरफुल लाइट के किरणों के नीचे हूँ, जिसमें केवल प्यार ही प्यार है। বাচ্চারা নিজেকে লাইট ভাবো, নিজেকে লাইট ভেবে যে আমি আত্মা লাইট, সুপ্রিম লাইট, অর্থাৎ পরমপিতা পরমাত্মার লাইটের নিচে এসে বসে যাও।
আর তার সাথে সাথে তোমরা অনুভব করো যে আমি আত্মা এক পাওয়ারফুল লাইটের কিরণের নিচে বসে আছি। হ্যাঁ, আর যেখান থেকে, যেই লাইটের কিরণ থেকে শুধু ভালোবাসাই আসছে আমার মধ্যে, প্রেম ভালোবাসার কিরণই আমার মধ্যে আসছে, এই রকম তোমরা অনুভব করো। इस प्यार की किरणों से मुझे अत्यंत शांति मिल रही है। मेरी निसंकल्प स्थिति होती जा रही है। इस स्थिति में अत्यंत आनंद है। তো বাবা বলছেন যে এই ভালোবাসার কিরণ থেকে আমি অত্যন্ত শান্তির অনুভব করছি, আমার নিঃসংকল্প স্থিতি হয়ে যাচ্ছে, অর্থাৎ আমি নিঃসংকল্প স্থিতিতে পৌঁছে যাচ্ছি। এই স্থিতিতে অত্যন্ত আনন্দ রয়েছে। বাস বাচ্চে বারবার यही অভ্যাস করো। তো বাবা বলছেন যে বাচ্চারা এখন বারবার এই অভ্যাস করো। ये परमात्मा बाप का अद्भुत प्यार ही आप बच्चों को इस दुनिया से न्यारा कर देगा। आपके परमात्मा प्यार में मगन होने से आपकी डबल लाइट स्थिति हो जाएगी, जिस स्थिति में आप सब कुछ करते भी सब बातों से न्यारे हो जाओगे। বাবা বলছেন যে এই পরমপিতা পরমাত্মার অদ্ভুত ভালোবাসাই তোমাদের বাচ্চাদেরকে এই দুনিয়া থেকে ডিটাচ বানিয়ে দেবে। তোমাদের পরমাত্মার ভালোবাসার মগনে মগ্ন যখন হয়ে যাবে তোমরা, অর্থাৎ পরমপিতা পরমাত্মার ভালোবাসার লগনে মগ্ন যখন হয়ে যাবে তোমরা, তখন তোমরা তোমাদের মধ্যে ডবল লাইট স্থিতি এসে যাবে, তোমরা ডবল লাইট স্থিতির অনুভব করতে পারবে। আর এই স্থিতিতে তোমরা সব কিছু করেও, অর্থাৎ এই ডবল লাইট স্থিতিতে যখন তোমরা টিকে যাবে, তখন তোমরা সব কিছু করেও সব কিছুর থেকেই ডিট্যাচ থাকতে পারবে। बस सर्वसमर्पण हो, अर्थात अपने सारे बोझ बाप को दे शिव बाप की गोद में समा जाओ। बस धैर्यतापूर्वक चलो, अचानक ही सब कुछ परिवर्तन हो जाएगा। তো ব্যাস বাচ্চারা, তোমরা এখন সর্বসমর্পণ হয়ে যাও বাবার প্রতি, অর্থাৎ তোমাদের সমস্ত বোঝ বাবাকে দিয়ে দাও আর তোমরা বাবার কোলেতে সমাহিত হয়ে যাও। ব্যাস, শুধু ধৈর্যতা ধরেই চলো, এখন সব কিছুতে ধৈর্য রাখো, হঠাৎই তখন দেখবে সব কিছু পরিবর্তন হয়ে যাবে। ওম শান্তি।